দর্শক আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে ধৈর্য সম্পর্কে বলবো। ধৈর্য ধরে শুনতে হবে কিন্তু, হয়তোবা 5 মিনিট 7 মিনিট বলবো। এতটুকু ধৈর্য যদি ধরে শুনতে পারেন তাহলে বুঝবো যে আপনার ধৈর্য আছে। এই ধৈর্য একটি মহৎ গুণ। আমরা জানি যে ধৈর্য একটি বিশাল গুণ। এই গুণটি আসলে আমাদের খুব জরুরি এবং এটি জীবনকে শান্ত, সংগঠিত হতে এবং সফল হতে সাহায্য করে। অনেক সময় আমরা এটা একটা বড় চ্যালেঞ্জ হিসেবে দেখি। অনেক সময় মনে করি যে ধৈর্য নাই, আমি ধৈর্য ধরতে পারি না, অধৈর্য হয়ে যাচ্ছি। বা অনেক একে অপরকে আমরা বলি যে অধৈর্য হয়ে যাচ্ছ কেন, একটু ধৈর্য ধরো, এত অধৈর্য হলে কিভাবে হবে, এরকম অনেক সময় বলি। কাজেই এই ধৈর্য ধারণ করাটাই অনেক সময় দেখা যায় যে আসলে অনেক কষ্টের বিষয় হয়ে যায়, অনেক বড় চ্যালেঞ্জ হয়ে যায়। যে এই ধৈর্য কিভাবে আমরা বাড়াবো সেটা নিয়ে আলোচনা করব। এটি আসলে চর্চার মাধ্যমে অর্জন করতে হয়। এই ভিডিওতে আমি বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করব যে কিভাবে ধৈর্য বাড়ানো যায় এবং ধৈর্য বাড়ানোর জন্য যে ধাপগুলো অনুসরণ করতে হয় সেটি সম্পর্কে বলবো। প্রথমেই ধৈর্য আসলে কি এবং এটি কেন এত গুরুত্বপূর্ণ সে সম্পর্কে একটু বলি। এটি আমরা জানি যে এটা যদি একটু এক্সপ্লেন করতে চাই যে এটি আসলে কোনো দীর্ঘ বা কঠিন পরিস্থিতিতে মানসিক স্থিরতা বজায় রাখা, এটাকে ধৈর্য বলা হয় আমরা জানি। এবং এটি কেবল মানসিক স্বাস্থ্যই নয় বরং শারীরিক সুস্থতার জন্য এটি অপরিহার্য। একটা মজার গবেষণার কথা বলি। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে একটা বিখ্যাত গবেষণা হয়েছিল যেটাকে আমরা বলি যে মার্শম্যালো টেস্ট। এই পরীক্ষায় শিশুদের সামনে মার্শম্যালো চকলেট দেওয়া হয়েছিল এবং তখন শিশুদেরকে দাঁড় করিয়ে বলা হচ্ছিল যে তো তারা এটা এখনই খেতে পারবে, একটি মার্শম্যালো পাবে খেলে, এখনই খেলে, কিন্তু একটু অপেক্ষা করলে আবার দুইটি পাবে। তো তখন দেখা গেল যে যারা অপেক্ষা করতে পেরেছিল তারা লংগিটিউডিনালি পরে গবেষণা করে দেখা গেছে তারা বড় হয়ে তারা বেশি সফল হয়েছে এবং তাদের মানসিক চাপ নেওয়ার ক্ষমতা বেশি ছিল। অর্থাৎ এই ধৈর্য কিন্তু আসলে মানসিক স্থিরতা আনে। সো এই ধৈর্যের অভাব আসলে কিভাবে ক্ষতি করে? ধৈর্যের অভাব আমাদের ব্যক্তিগত সম্পর্কের ক্ষতি করে, কাজের দক্ষতা কমিয়ে দেয়, এমনকি আমি বলেছি শারীরিক স্বাস্থ্যেরও ক্ষতি করে। অল্পতেই রেগে যাওয়া, ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, হতাশ হয়ে গেলে বা দ্রুত ফল চাওয়ার প্রবণতা আমাদের মধ্যে আসলে নেতিবাচক প্রভাব ফেলে, শারীরিক এবং মানসিক। মানসিকভাবে অস্থির হয়ে যাচ্ছেন, শারীরিকভাবে বিভিন্ন স্ট্রেস হরমোন বাড়িয়ে দেয় এটি, তখন দেখা যায় যে ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো বেড়ে যায়। তাই এই ধৈর্য চর্চা করা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন এই যে এটার যে মনস্তাত্ত্বিক দিক সেটি সম্পর্কে আরেকটু বলি যে এই ধৈর্যশীল হতে হলে আসলে আমাদেরকে মস্তিষ্কের কাজ এবং আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করার কৌশলটি আগে বুঝতে হবে। সো আমরা আবেগ নিয়ন্ত্রণের কৌশল সম্পর্কে একটু বলি। মস্তিষ্কে আসলে কি কৌশল কাজ করে? যখনই আমরা ধৈর্য হারাই না, তখন আমাদের ব্রেনের অ্যামিগডালা নামে একটা অংশ আছে যেটি সক্রিয় হয়ে ওঠে আসলে, যা আমাদেরকে তাড়াহুড়া করতে বাধ্য করে। এবং এই প্রতিক্রিয়া কমানোর জন্য মনস্তাত্ত্বিক কিছু কৌশল কিন্তু আমরা অবলম্বন করতে পারি। যেমন ডিপ ব্রিদিং এক্সারসাইজ, আমরা জানি গভীরভাবে শ্বাস নিয়ে ধীরে ধীরে শ্বাস নিয়ে শ্বাস ছাড়া, 5 সেকেন্ড সময় নিয়ে শ্বাস নিলেন, ধরে রাখলেন, 7 সেকেন্ড সময় নিয়ে ছাড়লেন। আমরা এটা সম্পর্কে ভিডিও করেছি। এটি আমাদের প্যারাসিম্প্যাথিক নার্ভাস সিস্টেম আছে আমাদের একটি, সেটিকে সক্রিয় করে এবং এটি মস্তিষ্ককে শান্ত করে ধৈর্য বাড়াতে সাহায্য করে। নিয়মিত ডিপ ব্রিদিং এক্সারসাইজ অবশ্যই আপনার ধৈর্য বাড়াতে হেল্প করবে। এটি বিজ্ঞানসম্মত এবং এটা গবেষণা আছে। মাইন্ডফুলনেসের কথা অনেকবার বলেছি যে গভীরভাবে মনোযোগ দিয়ে কোনো কিছু চিন্তা করা, কোনো কিছু দেখা, কোনো কিছু আবেগ অনুভূতিকে অ্যাকসেপ্ট করা বা নেওয়া বা অনুভব করার চেষ্টা করা, আশপাশের আপনার পঞ্চ ইন্দ্রিয় দিয়ে যা যা কিছু নেওয়া সম্ভব, চোখ, কান, নাক, ঘ্রাণ, এগুলো মন দিয়ে এই জিনিসগুলো সেন্স করা, এটাই কিন্তু মাইন্ডফুলনেস আমরা বলেছি, নিশ্চয়ই মনে আছে। তো এই যে এটি আসলে এগুলো চর্চা করলে অবশ্যই অবশ্যই ধৈর্য বাড়বে। এটি হৃদয়ের অন্তঃস্থল থেকে চেষ্টা করতে হবে, ফিল করে করে, নাহলে হবে না আসলে। আপনি যদি যন্ত্রের মতো এগুলো প্র্যাকটিস করেন তাহলে আবার হবে না। এগুলো গুরুত্ব বুঝে চিন্তা করে করে করলে অবশ্যই হবে। নেতিবাচক চিন্তা কমাতে হবে। নেতিবাচক চিন্তা কিন্তু আমাদেরকে অধৈর্য করে ফেলে অনেক সময়। তো বেশিরভাগ ধৈর্যহীনতাই দেখা যায় নেতিবাচক চিন্তা থেকে আসে। হঠাৎ করে মনে হচ্ছে যে এটা মনে হয় দেরি করলে আমার কোনো সমস্যা হয়ে যাবে, এটা এক্ষুনি করতে হবে, এটা এখন না করলে ওই লোক কি ভাববে বা উনি কি ভাববেন, বা এটা এখন না করলে বোধহয় এই ধরনের জটিলতা সম্ভবত হয়ে যেতে পারে, তখন আমার সর্বনাশ হয়ে যাবে। এই যে আসলে বিহাইন্ড এভরিথিং আপনি আসলে যা যা করছেন তার পেছনে কি কাজ করছে, কোন আবেগটা কাজ করছে, কি ভাবছেন আপনি আসলে, তো যার ফলে আপনার আচরণগুলো, আপনার চিন্তা হয় একটা, সেই চিন্তা থেকে কিন্তু আসলে দেখা যায় এক ধরনের আবেগ আসে, আবেগ থেকে আপনার কিন্তু কাজকর্মগুলো আসলে হয়। আপনার চিন্তা আসলে আমি বোধহয় খারাপ কিছু হয়ে যেতে পারে, এরকম একটা ভয় লাগলো, তখনই দেখা গেল যে আপনার মধ্যে এক ধরনের আবেগ আসলো, ভয়, ভয় একটা আবেগ, এবং এই আবেগের ফলে আপনি তাড়াহুড়া করা শুরু করলেন। এই যে কর্মকাণ্ড, ধৈর্যহীনতা, তাহলে চিন্তার ফলে আবেগ, আবেগের ফলে কর্মকাণ্ড। তাহলে আপনি কর্মকাণ্ড ভুল করে ফেলছেন, তাড়াহুড়া করছেন, সেই কর্মকাণ্ড ঠিক করতে হলে আগে আবেগ নিয়ন্ত্রণ করতে হবে। আবেগ নিয়ন্ত্রণের আগে আবার চিন্তা করতে হবে আমি কি চিন্তা ফলে এই ধরনের আবেগ আসলো আমার, অর্থাৎ আপনাকে ফাইন্ড আউট করতে হবে। তো নেতিবাচক চিন্তা থাকলে সেটা খুঁজে বের করুন, সেই নেতিবাচক চিন্তাকে দমন করুন বা এটাকে পজিটিভ চিন্তা দিয়ে রিপ্লেস করতে হবে। আমার মনে হচ্ছে এটা দেরি করলে একটা খারাপ কিছু হয়ে যাবে, আমি না, এটা একটু দেরি করলে কি হবে, 10 মিনিট বড় জোর দেরি হতে পারে, দেরি হলে কি হতে পারে, হয়তো একজন লোক একটু টেনশন করতে পারে, তাকে ফোন করে বলে দিলাম আগে থেকে যে ভাই একটু দেরি হতে পারে। এই যে পজিটিভ চিন্তা, তখনই তো সব সমাধান হয়ে যাবে। এরকম চিন্তা করলে দেখবেন যে আপনার মধ্যে অস্থিরতাটা কমে যাচ্ছে। অর্থাৎ নেতিবাচক চিন্তাকে এভাবে আপনি দমন করবেন এবং পজিটিভ চিন্তা দিয়ে প্রতিস্থাপন করবেন। প্রতি মিনিট 5 মিনিট মেডিটেশন করবেন, তাহলে নেতিবাচক চিন্তা দূর হয়ে যাবে। কিন্তু আবেগ প্রকাশের উপায়, এটা খুব ইম্পর্টেন্ট। আপনি আপনার ধৈর্য হারানোর কারণগুলো কি কি এবং ধৈর্য হারিয়ে কি কি করেছিলেন সেটা একটি নোটবুকে লিখে রাখবেন। যেমন খুব জ্যামে পড়েছেন, জ্যামে পড়ে আপনি অস্থির হয়ে গিয়েছিলেন, জ্যামে পড়ে আপনি রাগ করে ফেলেছিলেন, এই যে আপনার আবেগ চেঞ্জ হয়েছিল সেটা নোট করবেন। রাগ করে অমুককে গালি দিয়েছিলেন, পাশের গাড়িকে এটা বলেছিলেন, সামনের গাড়িকে এরকম বলেছিলেন, অনেক কোনো হর্ন বাজিয়েছিলেন যেগুলো আসলে দরকার ছিল না। এগুলো নোট করলে পরে যখন আপনি বসে বসে পড়বেন তখন আপনি হাসবেন, নিজের সম্পর্কে একটু বোধোদয় হবে, এই ধৈর্যহীনতার কারণগুলো বুঝতে পারবেন এবং ফলাফলগুলো কী হয়েছিল সেটি বুঝতে পারবেন এবং পরবর্তীতে দেখবেন এগুলো নিয়মিত যখন আপনি গবেষণা করবেন ঠিকই আপনি এড়িয়ে যেতে পারছেন। সো এই আবেগ প্রকাশের মানে কৌশলটাকে ঠিক করতে হবে এবং ভুল করলে সেটা নোট করতে হবে এবং নোট করবেন সবসময়ই, পরবর্তীতে ভুলগুলো বুঝতে পারবেন। এবং আমি বলেছি যে শারীরিক স্বাস্থ্যের উপরে বড় প্রভাব আছে, ওই জন্য ধৈর্য আপনার শরীরকেও ভালো রাখবে। আসলে সুস্থ শরীর আসলে ধৈর্যশীল মনেরও আসলে একটা বড় ভিত্তি। কিন্তু আমরা জানি শরীর এবং মন দুটোই আসলে একে অপরের সাথে সংযুক্ত। সুষম খাদ্য সেটি আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা অনেক সময় বাড়াতে হেল্প করে। সময়ের খাবার সময়ে খেতে হবে, বারে বারে খাবেন, অল্প অল্প খাবেন। অনেক লম্বা গ্যাপ দিলে অনেক সময় অনেকে অধৈর্য হয়ে যায়, খিটখিটে হয়ে যায়। আবার কিছু কিছু খাবার আছে যেগুলো ধৈর্যশীল হতে সাহায্য করে, যেমন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার, যেমন মাছ, বাদাম, ভিটামিন বি কমপ্লেক্স যুক্ত খাবার, সবুজ শাকসবজি, ডিম, ম্যাগনেসিয়াম যুক্ত খাবার, কাজু বাদাম ইত্যাদি। এগুলো আসলে মানে অনেক সময় যেগুলো আপনার ব্রেইন ডেভেলপমেন্টে হেল্প করে, ধৈর্য বাড়াতে হেল্প করে, ডিপ্রেশন কমাতে হেল্প করে। পর্যাপ্ত ঘুম খুবই জরুরি। ঘুম কম হলে সারাদিন খিটখিটে লাগবে, খারাপ লাগবে, আমরা জানি সারাটা দিন খারাপ যায়, অস্থির লাগে, ধৈর্যহীনতা হয়, সব কিছুতে বিরক্ত লাগে, তাড়াহুড়া লাগে। সো 7 থেকে 8 ঘন্টা ঘুম নিশ্চিত করা খুবই জরুরি। ঘুমানোর আগে স্মার্টফোন বা টিভি দেখার বদলে বই পড়ুন বা মেডিটেশন করুন, তাহলে দেখবেন যে ভালো ঘুম হবে। শারীরিক ব্যায়াম সবসময়ই গুরুত্বপূর্ণ। আমি সবসময় বলি, আমার কাছে যারা আসেন সবাইকেই বলি যে ছোট্ট একটা কথা, 30-40 মিনিট হাঁটা, এটি আপনার জীবনকে বদলে দিতে পারে। এই হাঁটা বা ব্যায়াম মস্তিষ্কে আসলে এন্ডরফিন নামক কিছু কেমিক্যাল উৎপন্ন করে, যেটি আমাদেরকে ধৈর্যশীল হতে সাহায্য করে। এখন দৈনন্দিন জীবনে আপনি কিছু সহজ কিছু অভ্যাস গড়ে তুলতে পারেন, যেটি আপনাকে অনেক হেল্প করবে। এই ধৈর্য চর্চার জন্য এটি আমরা ইনক্লুড করতে পারি আমাদের জীবনে। প্রথম বিষয় হচ্ছে যে ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন, বড় কিছু চিন্তা করার দরকার নাই। যদি কাজ অনেক বড় মনে হয় সেটিকে ছোট অংশে ভাগ করুন, ছোট অংশে ভাগ করে তারপরে আপনি স্টেপ বাই স্টেপ কাজগুলো করেন। 100 পৃষ্ঠার একটা বই দেখলে অস্থির লাগছে, সেটি অস্থির লাগুক, আপনি 10 পৃষ্ঠা টার্গেট করেন যে আমি 10 পৃষ্ঠাই আজকে আগামী 1 ঘন্টায় পড়বো, তাহলে দেখবেন যে এত কঠিন মনে হচ্ছে না, ধৈর্যটাও একটু একটু করে বাড়ছে। ডিজিটাল ডিটক্স খুবই জরুরি আসলে। এই ডিজিটাল ডিটক্স মানে হচ্ছে যে আমরা এত বেশি এই ট্যাব মানে স্ক্রিন ওরিয়েন্টেড হয়ে গেছে, এত মোবাইল, এত ল্যাপটপ, এত কিছু ইউজ করি ইদানিং, এগুলো আসলে আমাদের অধৈর্য করে ফেলে, এগুলো আমাদের বিরক্তি বাড়িয়ে দেয়, বোর করে ফেলে, সবকিছু বোরিং হয়ে যায়। তো এইগুলো আসলে কমাতে হবে। দিনে 1 ঘন্টা মানে আপনি ইন্টারনেট বা সোশ্যাল মিডিয়া থেকে বিরত থাকবেন যে কোনো মূল্যে। সকালে বিকালে দুই বেলা 1 ঘন্টা 1 ঘন্টা করে টোটালি অফ রাখবেন, নিয়ম করে অফ রাখবেন যে এই 1 ঘন্টা আমি কোনো ডিভাইস ইউজ করবো না। তাহলে দেখবেন যে আপনি অনেক কাজে মনোযোগ দিতে পারছেন, তাহলে দেখবেন যে আপনার ধৈর্য বাড়ছে, আপনার ব্যালেন্স বাড়ছে, ভারসাম্য বাড়ছে, সবই হবে। অ্যান্ড ফাইনালি নিজের প্রতি সহানুভূতিশীল হতে হবে আপনাকে। নিজেকে বেশি কঠোরভাবে বিচার করবেন না। ওই যে একটা ভিডিওতে বলেছিলাম যে নিজেকে ক্ষমা করতে শিখতে হবে। মানুষ ভুল করতে পারে, ভুল করা স্বাভাবিক। একবার ভুল করা মানেই অনেক বড় কিছু হয়ে মানে বড় ধরনের ক্ষতি হয়ে যাচ্ছে না। আসলে ভুল থেকে শিক্ষা নিয়ে আসলে শোধরাতে হবে নিজেকে। এই ধৈর্য বাড়ানোর যাত্রা আসলে কিন্তু অনেক সময় সাপেক্ষ। ধৈর্য নিয়েই ধৈর্য বাড়ানোর যাত্রা শুরু করতে হবে আসলে। সো কঠিন পরিস্থিতিগুলোকে গ্রহণ করতে শিখতে হবে। সবকিছু সবসময় আমাদের নিয়ন্ত্রণে থাকে না। এমন কিছু হলে নিজেকে বলতে হবে যে এটা আমার হাতে নেই, আমি যা করতে পারি তাহলে অপেক্ষা করা। তাহলে এটিও তো কিন্তু দেখেন ধৈর্যের একটা বিষয় যে আমি একটা অপেক্ষা করা ছাড়া কিছু করার নাই। এই যে বোঝা, এই জিনিসটা বোঝাও কিন্তু আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ। কোনো কোনো ক্ষেত্রে অনেক সময় এরকম হয়। এই ছিল মোটামুটি ধৈর্য রিলেটেড কথাবার্তা। জানি না আপনারা ধৈর্য ধরে শুনতে পেরেছেন কিনা, বা জানি না এই ছোট্ট কিছু কথাবার্তা, অল্প কিছু কথাবার্তা আপনাদের ধৈর্য বাড়াতে কতটুকু হেল্প করবে। সো আমরা আজকে শিখলাম আসলে কিভাবে ধৈর্যশীল হওয়া যায় এবং এর জন্য বৈজ্ঞানিকভাবে প্রমাণিত কৌশলগুলো কি কি। সো এটি আসলে আসলে একটা গুণ যেটি আসলে কেবলমাত্র চর্চার মাধ্যমেই অর্জন করা যায়। তবে হ্যাঁ, অনেক সময় anxiety disorder, depressive disorder, OCD এই ধরনের কিছু মানসিক রোগে কিন্তু অধৈর্য হয় মানুষ খুব বেশি। ADHD, হ্যাঁ, আমরা ADHD-র কথা বলেছিলাম যে সব কাজে তাড়াহুড়া, এরকম একটা ভিডিওর কথা বলেছিলাম। তো সেই সমস্ত রোগ হলে কিন্তু আবার ওষুধ লাগবে এবং ওষুধে সেক্ষেত্রে ধৈর্য আবার অনেকটাই সুন্দর বেড়ে যায়। সো আমাদের ধৈর্য বাড়ুক, আমাদের জীবন সুন্দর হোক, এই প্রার্থনা নিয়ে আজকের মতো বিদায় করছি। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।